আসসালামু আলাইকুম। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার কিন্তু একটা নতুন আপডেট এসেছে। ওই আপডেটে আসলে কি কি বিষয় জানানো হয়েছে সেটা আমি তোমাদের জানাবো। দেখো, জাহাঙ্গীরনগরে কিন্তু উনিশ ডিসেম্বরে একটা সার্কুলার প্রকাশিত হয়েছিল। ওইখানে কিন্তু বলা হয়েছিল যে মোট দশটা ইউনিটে হচ্ছে জাহাঙ্গীরনগরের পরীক্ষা হবে। তো আজকে আমি তোমাদের জানাবো যে নতুন একটা যে আপডেট আসছে ওইখানে হচ্ছে তোমাদের কি কি বিষয় জানানো হয়েছে এবং এটা হচ্ছে সকল ইউনিটের জন্য আহ কোন কোন বিষয় জানানো হয়েছে সেটা আমি তোমাদের জানাবো। আর এটা হচ্ছে ছাব্বিশে ডিসেম্বরে হচ্ছে এই জিনিসটা জানানো হয়েছিল। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে হচ্ছে অফিসিয়াল সাইট, ওইখান থেকে এই বিষয়টা নেয়া। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অথরিটি হচ্ছে নতুন একটা আহ মানদণ্ড হচ্ছে নির্ধারণ করেছে, ওইটা হচ্ছে আমি তোমাদের জানাচ্ছি। দেখো, এখানে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, উপ উপাচার্য তারা হচ্ছে একটা ইয়া করেছে, ডিসকাশন করেছে এবং ডিসকাশন অনুযায়ী তারা হচ্ছে, আমি তোমাদের এটা পড়ে দেখাচ্ছি। যেমন ভর্তি পরীক্ষায় পাঁচ নাম্বার জাহাঙ্গীরনগরে ছিল হচ্ছে তেত্রিশ শতাংশ, মানে একশো নাম্বারের মধ্যে তেত্রিশ নাম্বার পেলে হচ্ছে একজন মানুষ ওইখানে পাশ করতো। কিন্তু এখন হচ্ছে সেটা বৃদ্ধি করে হচ্ছে পঁয়ত্রিশ শতাংশ করা হয়েছে, মানে পাঁচ নাম্বার হচ্ছে পঁয়ত্রিশ করা হয়েছে। এবং ইতিমধ্যে প্রকাশিত বিজ্ঞপ্তিতে, মানে উনিশ ডিসেম্বরে যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল, সার্কুলার যেটা দিয়েছিল, ওইখানে হচ্ছে মোট আহ বলা ছিল দশটা ইউনিটে হচ্ছে পরীক্ষা হবে। দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে দশটা ইউনিটে মোট পরীক্ষা হবে, এটা হচ্ছে বলা হয়েছিল। কিন্তু এখন এটা চেঞ্জ করে সাতটা ইউনিটে হচ্ছে পরীক্ষা নেওয়ার একটা পরিকল্পনা করা হয়েছিল। তো হয়তো অনেকে জানো যে যেটা হচ্ছে ল, লটা হচ্ছে বি ইউনিটে ছিল, ওইটা চেঞ্জ করে এফ ইউনিটে নেওয়া হয়েছিল। তো ওইটা আবার চেঞ্জ করে হচ্ছে সি ইউনিটের মধ্যে ল হচ্ছে ইনক্লুড করা হয়েছে। তো এরপরে দেখো আর কি বলা হচ্ছে যে এই যে সভায় ভর্তির আবেদন ফি যৌক্তিক হারে কমিয়ে পুনর্নির্ধারণ করা হয়েছে, মানে ভর্তি ফি, মানে তুমি যখন আবেদন করবে জাহাঙ্গীরনগরে তখন যে ফি প্রদান করতে হবে ওইটা যেটা ছিল ওইটার চাইতে হচ্ছে কমানো হয়েছে। তো ওইটা দেখো, যেমন এ ইউনিট যেখানে হচ্ছে সায়েন্সের স্টুডেন্ট পরীক্ষা দেয়, এ ইউনিটে ভর্তি পরীক্ষার আবেদন ফি কত করা হয়েছে? এ ইউনিটটা হচ্ছে গাণিতিক, তারপর হচ্ছে ও পদার্থ বিষয়ক অনুষদ ও আইআইটি, এখানে হচ্ছে আবেদন ফি নয়শো টাকা। কিন্তু এখানে কিন্তু আবেদন ফি প্রথমে ছিল হচ্ছে নয়শো টাকা, কিন্তু এখন সাতশো করা হয়েছে। দুঃখিত, আমি মনে হয় প্রথমে নয়শো বলে ফেলছিলাম, এটা হবে হচ্ছে সাতশো। তারপরে বি ইউনিট যেটা হচ্ছে সমাজবিজ্ঞান অনুষদ, এখানে হচ্ছে আবেদন ফি করা হয়েছে সাতশো টাকা, এটাও কিন্তু নয়শো টাকা ছিল। এরপর সি ইউনিট, এই সি ইউনিট কিন্তু শুধু কলা ও মানবিক অনুষদ ছিল, কিন্তু এটার মধ্যে নতুন করে আইন অনুষদ ইনক্লুড করা হয়েছে এবং তুলনামূলক সাহিত্য সংস্কৃতি ইনস্টিটিউট এটা হচ্ছে ইনক্লুড করা হয়েছে। তো এখানে আরো দুইটা হচ্ছে ইনক্লুড করা হয়েছে। এখানে ভর্তি ফি নির্ধারণ করা হয়েছে সাতশো টাকা, এখানেও কিন্তু নয়শো টাকা ফি ছিল। তো সি ইউনিটের মধ্যে তোমার নয়শো টাকা ছিল, আবার নতুন করে হচ্ছে এফ ইউনিট, তারপর I unit, এগুলোর মধ্যেও কিন্তু আবেদন করা লাগতো। কিন্তু এখন সি ইউনিটের মধ্যে দেখো এখানে হচ্ছে তিনটা যে হচ্ছে ইউনিট, ওইটা হচ্ছে একটা ইউনিটের মধ্যে ইনক্লুড করা হয়েছে। এটা আসলে তোমাদের জন্য খুবই বড় একটা প্লাস পয়েন্ট, কারণ অনেকে আসলে আর্থিক সমস্যার কারণে সকল জায়গায় আবেদন করতে পারো না, তো এটা তোমাদের জন্য ভালো একটা প্লাস পয়েন্ট। এরপরে হচ্ছে সি ওয়ান ইউনিট, যেটা হচ্ছে নাটক ও নাট্যতত্ত্ব বিভাগ, তারপর হচ্ছে চারুকলা, এখানে আবেদন ফি করা হয়েছে কত? পাঁচশো টাকা। তারপর হচ্ছে ডি ইউনিট, ডি ইউনিটটা হচ্ছে জীববিজ্ঞান অনুষদের, এখানেও ভর্তি ফি কত? এখানেও ভর্তি ফি হচ্ছে সাতশো টাকা। এখানেও কিন্তু ভর্তি ফি মেবি হচ্ছে নয়শো টাকার মতো ছিল। তারপর হচ্ছে ই ইউনিট, এখানে হচ্ছে বিজনেস স্টাডিজ অনুষদ, এখানে আবেদন ফি করা হয়েছে ছয়শো টাকা। তারপর হচ্ছে আইবিএ, আইবিএ তে হচ্ছে তোমাদের আবেদন ফি পাঁচশো টাকা নির্ধারণ করা হয়েছে, ঠিক আছে। তোমাদের জন্য আরো সবচাইতে বড় যে হচ্ছে প্লাস পয়েন্টের একটা বিষয় সেটা হচ্ছে জাহাঙ্গীরনগরে কিন্তু মোট পাঁচটা শিফটে পরীক্ষা হয়ে থাকে। তো পাঁচটা শিফটের হচ্ছে একত্রে হচ্ছে রেজাল্ট হয়। রাজশাহী ইউনিভার্সিটিতে যেরকম এবছর যদিও শিফট থাকবে না, রাজশাহী ইউনিভার্সিটিতে যেরকম হচ্ছে প্রত্যেকটা শিফটের আলাদা আলাদা রেজাল্ট হতো, জাহাঙ্গীরনগরে কিন্তু সেরকম হতো না। মানে পাঁচটা শিফটের পরীক্ষার যে খাতা ওইটা হচ্ছে একত্রে হচ্ছে মূল্যায়ন করা হতো। কিন্তু এই বছর এই যে এখানে যে হচ্ছে নতুন একটা বিজ্ঞপ্তি তারা দিয়েছে, এখানে হচ্ছে বলা হয়েছে যে সকল যে শিফট, সকল শিফটের রেজাল্ট এটা হচ্ছে আলাদা আলাদা করে দেওয়া হবে। মানে পাঁচটা শিফটের যদি এখানে পরীক্ষা হয়ে থাকে তাহলে পাঁচটা শিফটের হচ্ছে আলাদা রেজাল্ট হবে। তো এটা হচ্ছে তোমাদের জন্য খুবই একটা প্লাস পয়েন্ট। একটা সময় দেখা যেত যে যখন হচ্ছে ধরো লাস্ট ইয়ারের কথাই বলি, ওইখানে ধরো পাঁচটা শিফটে যদি পরীক্ষা হতো, এমনও হতো যে ধরো একটা শিফট থেকে ধরো গ্রুপ নাম্বার ওয়ান এখান থেকে ধরা যায় যে হচ্ছে সেভেন পার্সেন্ট স্টুডেন্ট চান্স পেয়ে যেত, মানে অন্যান্য ইউনিটে চান্স সেরকম পেতো না, এই বৈষম্যটা হতো। কিন্তু এখন এটা থাকছে না, প্রত্যেকটা শিফটের জন্য আসন সংখ্যা হচ্ছে আলাদাভাবে বরাদ্দ হবে এবং আলাদাভাবে রেজাল্ট প্রকাশিত হবে। এটা হচ্ছে এখানে বলা হয়েছে। যেমন হচ্ছে দেখো এখানে বলা হচ্ছে যে প্রতি শিফটে আসন বরাদ্দ করে মেধা তালিকা প্রকাশিত হবে, এটা হচ্ছে এখানে বলা হয়েছে। এর বাইরেও তোমাদের হচ্ছে আরো কিছু আপডেট আছে, যেমন দেখো এখানে বলা হয়েছে, আচ্ছা এটা কি তোমার লাগবে? আচ্ছা এটা তোমার লাগবে না। দেখো এখানে আমি তোমাদের আরেকটা কথা বলছি, এর বাইরেও কিন্তু আরো আপডেট আছে, ওইটা আমি তোমাদের জানাচ্ছি। তার আগে তোমাদের আরেকটা কথা বলছি, সেটা হচ্ছে সি ইউনিটের যে হচ্ছে মান বন্টন, সি ইউনিটে যেমন হচ্ছে বাংলা ইংরেজি সাধারণ জ্ঞানের পরীক্ষা হতো, সি ইউনিটের মধ্যে যে ডিপার্টমেন্ট গুলো আছে ওই সংক্রান্ত হচ্ছে জিকে প্রশ্ন হতো। আবার এফ ইউনিটে বলা ছিল যেখানে আইন আছে ওইখানে হচ্ছে সাধারণ জ্ঞানের মধ্যে সাম্প্রতিক থেকে প্রশ্ন হবে, তারপর হচ্ছে আইকিউ থেকে প্রশ্ন হবে, এটা বলা ছিল। তারপর হচ্ছে তোমার I unit, যেটা হচ্ছে তুলনামূলক সাহিত্য সংস্কৃত, এখানে যে সাবজেক্ট গুলো আছে ওই সাবজেক্ট গুলোর মধ্যেও বলা ছিল যে বাংলা ইংরেজি হবে, পাশাপাশি হচ্ছে বিভাগ সংশ্লিষ্ট যে প্রশ্ন সেগুলো হবে। তো এখন এটা যেহেতু সি ইউনিটের মধ্যে সকল বিষয় মানে সকল তিনটা ইউনিট ইনক্লুড করা হয়েছে, তো এখন প্রশ্ন প্যাটার্নে আসলে কোনো পরিবর্তন আসবে কিনা বা হচ্ছে প্রশ্নের টাইপ বা যেটাকে বলা হয় হচ্ছে তোমার যেটা আমি বলছিলাম যে মান বন্টন, এটার মধ্যে কোনো চেঞ্জ আসবে কিনা, এটা হচ্ছে আবার যদি সার্কুলার দেয় তাহলে জানা যাবে। আর আরেকবার সার্কুলার অবশ্যই দেওয়া লাগবে, যেহেতু হচ্ছে এটা একটু চেঞ্জ আসছে, সার্কুলার না দিলে আসলে বিষয়টা ক্লিয়ারলি বোঝা যাবে না। আর এখানে দেখো আবার বলা আছে যে তোমার এটা হচ্ছে তোমাদের জন্য ইম্পর্টেন্ট, যেমন এখানে তোমাদের হচ্ছে জিপিএর উপরে তো নাম্বার থাকে তাই না, জাহাঙ্গীরনগরে জিপিএর উপরে হচ্ছে টোটাল বিশ নাম্বার। এখানে যেটা হচ্ছে এসএসসি, এই এসএসসি তে হচ্ছে তোমার যে পয়েন্ট থাকবে সেই পয়েন্টের সাথে তোমার হচ্ছে এখানে one point one point five করে হচ্ছে গুণন যাবে। যেমন এখানে তোমার যদি জিপিএ ফাইভ থাকে তাহলে হচ্ছে তুমি সেভেন পয়েন্ট ফাইভ নাম্বার হচ্ছে পাবে জিপিএর উপরে। আর এইচএসসির উপরে হচ্ছে টু পয়েন্ট ফাইভ, হ্যাঁ তোমার পয়েন্ট যেটা থাকবে সে পয়েন্টের সাথে হচ্ছে তুমি টু পয়েন্ট ফাইভ করে পাবে। মানে তোমার যদি জিপিএ ফাইভ থাকে সেক্ষেত্রে তুমি টুয়েলভ পয়েন্ট ফাইভ নাম্বার হচ্ছে তুমি এখানে পাবে। তো এটা হচ্ছে তোমাদের জন্য একটা প্লাস পয়েন্ট যে হচ্ছে এসএসসি তে সেরকম গুরুত্ব দেওয়া হয় নাই, এইচএসসি তে দেওয়া হয়েছে। কারণ এসএসসি তে অনেক স্টুডেন্ট আসলে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা বা বিশ্ববিদ্যালয় সংক্রান্ত সেরকম কোনো কিছু জানে না, ইন্টারমিডিয়েট থেকে মানে সেরকম জানতে শুরু করে এবং এখানে ইন্টারের পর থেকে তারা আসলে ভালো করে পড়ে। তো এটা হচ্ছে তোমাদের জন্য ইম্পর্টেন্ট। আর এখানে হচ্ছে তোমার প্রত্যেকটা ইউনিটে যতগুলো আসন থাকবে তার সাথে দশ গুণ শিক্ষার্থীর হচ্ছে আলাদাভাবে মেধা তালিকা প্রণয়ন করা হবে। মানে কোনো একটা ইউনিটে যদি হচ্ছে একশোটা সিট থাকে তাহলে এখানে হচ্ছে দশ গুণের কথা বলছে, তাহলে হচ্ছে এক হাজারটা হচ্ছে এখানে মেরিট দেওয়া হবে, এক হাজারটা মানে এক হাজার জনের হচ্ছে মেরিট দেওয়া হবে, দশ গুণ মেরিট দেওয়া হবে। আর এখানে একটা মানে মানে খুবই বাজে একটা দিক, সেটা হচ্ছে পোষ্য কোটা এখানে রাখা হয়েছে। পোষ্য কোটা হচ্ছে প্রতি বিভাগে বা প্রত্যেকটা ডিপার্টমেন্টে, হ্যাঁ যেমন বাংলা ইংরেজি যেটাই হোক না কেন, ওইটার মধ্যে সর্বোচ্চ চারজন, মানে পোষ্য কোটার প্রভাব কতটুকু দেখো। পোষ্য কোটা মানে হচ্ছে মানে যারা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, তারপর হচ্ছে কর্মচারী যারা সন্তান, তাদের জন্য এই পোষ্য কোটা বরাদ্দ। তো পোষ্য কোটা আসলে খুবই বাজে একটা জিনিস। তো এই পোষ্য কোটা আসলে কোনোভাবেই থাকা উচিত না। এই পোষ্য কোটার উপরে আসলে মানুষের কথা বলা উচিত, কথা এখন যদিও অনেক হচ্ছে। তো পোষ্য কোটা আসলে দেখা যায় যে অনেক স্টুডেন্ট ফেল করে হচ্ছে পড়াশোনা করে, আর ধরো একজন মানুষ হচ্ছে অনেক নাম্বার পাইছে কিন্তু তার মেরিট আসেনি বলে চান্স পায়নি, কিন্তু পোষ্য কোটা অনেকে ফেল করে হচ্ছে পড়ে। তো এই পোষ্য কোটার বিরুদ্ধে আসলে অনেক গুরুতর আওয়াজ তুলতে হবে। যদিও এখন হচ্ছে অনেকটুক মানুষ আগিয়ে গেছে পোষ্য কোটা নির্মূলের ক্ষেত্রে। দেখো তোমরা যারা জাহাঙ্গীরনগরে পরীক্ষা দেবে তাদের জন্য আমি একটা তোমাদের অ্যানাউন্সমেন্ট দিচ্ছি। আমাদের আগামী আগামী না আমাদের হচ্ছে ছাব্বিশ তারিখ থেকে, আজকে সাতাশ তারিখ, ছাব্বিশ তারিখ থেকে হচ্ছে আমাদের একটা জাহাঙ্গীরনগর সি ইউনিটের একটা কোর্স শুরু হয়েছে, তুমি চাইলে ভর্তি হতে পারো। এখানে তোমাদের মোট ক্লাসের সংখ্যা পঁয়ত্রিশটা থাকবে, যেটা সাধারণ জ্ঞানের উপরে বিশটা এবং ইংরেজির উপরে থাকবে হচ্ছে পনেরোটা। আর আমাদের প্রত্যেকটা ক্লাস অবশ্যই প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। তুমি এখানে ভর্তি হলে রেকর্ড ক্লাস পাবে, যদি তুমি পরবর্তী সময় ভর্তি হও তাহলে তুমি রেকর্ড ক্লাসগুলো করতে পারবে, ঠিক আছে। আর আমাদের এখানে সি ইউনিটের মধ্যে তোমরা হচ্ছে যেটা হচ্ছে এফ ইউনিট ছিল আই, ওইটার মধ্যে তুমি সাপোর্ট পাবে। পাশাপাশি I ইউনিট যেটা ছিল যেখানে তুলনামূলক সাহিত্য, ওইটার মধ্যে তোমরা হচ্ছে ভালো একটা সাপোর্ট এখান থেকে পেয়ে যাবে। যদি তোমরা মনে করো যেখানে ভর্তি হবে তাহলে এখানে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বার হচ্ছে তুমি যোগাযোগ করবে, এই নাম্বারে তুমি ফোনে কল করতে পারো, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম যে কোনো জায়গায় জানাতে পারো। আর আমাদের বর্তমান ফি হচ্ছে এক হাজার, তোমাদের জন্য একটা ভালো একটা অপরচুনিটি আমাদের এখানে তোমাদের অ্যাড হওয়া, যদি জাহাঙ্গীরনগরে ভালো একটা তুমি পারফরমেন্স করতে চাও, ঠিক আছে। আর এই অফারটা হচ্ছে তোমাদের লিমিটেড টাইমের জন্য, তোমরা যদি চাও এখানে ভর্তি হতে পারো। এছাড়া আমাদের ঢাকা ইউনিভার্সিটি খ ইউনিটের জন্য একটা মডেল টেস্ট রয়েছে, তোমরা চাইলে এখানে অ্যাড হতে পারো। এখানে ভর্তি হওয়ার জন্য এখানে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে তোমার যোগাযোগ করতে হবে। তো জাহাঙ্গীরনগরের জন্য ওয়ান অফ the premium কোয়ালিটির একটা ব্যাচ হচ্ছে আমাদের এইটা। এখানে তোমাদের মানে সেগুলোই পড়ানো হবে যেগুলো জাহাঙ্গীরনগরের জন্য প্রাসঙ্গিক। আর জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি এরকম ইউনিভার্সিটি, এটা সম্পর্কে আসলে অনেকেই মানে জানো না তোমরা, তো এটার প্রিপারেশন কিন্তু অনেকটা ব্যতিক্রম ভাবে নেওয়া লাগে। তো আমাদের এখান থেকে তোমরা সে সাপোর্টটা পাবে। তো সবাই ভালো থাকো, আজকে আমাদের আলোচনা এ পর্যন্তই। আর তুমি জাহাঙ্গীরনগর সংক্রান্ত কোন বিষয়ে কোনো কিছু জানতে চাচ্ছ কিনা সেটা অবশ্যই অবশ্যই তুমি হচ্ছে কমেন্টে জানাবে।